সবাইকে। চলে গিয়েছিলাম মাসের বাজার করতে, তো আপনাদের সাথে এখন শেয়ার করব আমি কি কি বাজার করে নিয়ে আসলাম। প্রথমে থেকে একটা একটা করে বের করি। আচ্ছা, প্রথমে আছে হুইল, তারপর আছে একটা ডিটারজেন্ট লিকুইড, আর এই যে একটা 5 লিটারের ACI rice bran oil. এটাতে চিনি আছে, এটাতে সাদা চিনি আর এটাতে লাল চিনি। আর দুইটা ভীম, ভীম যেহেতু আমার বাসায় আরো আছে এই জন্য দুইটাই এনেছি। এই যে শেখ মিলের হ্যান্ড ওয়াশ, এটাতে কচুরমুখী আছে, এটাতে ডিটারজেন্ট, চানাচুর, এটাতে কাঁচামরিচ, কাঁচামরিচ অফার ছিল। এই যে এটা হচ্ছে আখের গুড়, এই যে জিরো সুগার, একটা লবণ, আচ্ছা এটা হচ্ছে মধু, সরিষা ফুলের মধু, এটাতেও অফার ছিল। আটা, ব্রাউন আটা, লাক্স বডি ওয়াশ, আর এটাতে আছে 5 কেজি চাল। এটা নাজির শাহীর ওটা পাইজাম মোটা চাল, যেহেতু আমরা মোটা অবশ্য খাই না, কিন্তু তারপরও এটা অফারে 1500 টাকার বাজার করলে 5 কেজি 50 টাকা, তার মানে হচ্ছে 10 টাকা করে প্রতি কেজি। তো 5 কেজি নিয়ে আসলাম, মাঝে মাঝে খিচুড়ি রান্না করে খাওয়া যাবে তাই। এই তো একটা ব্যাগ শেষ। আর এইটা কিন্তু আমার স্বপ্নের আগের ব্যাগ, আর এখনকার ব্যাগের অবস্থা দেখেন, এই ব্যাগটা কত সুন্দর দেখুন। এই যে এখনকার ব্যাগের অবস্থা, এটাতে আছে টিস্যু, একটা পার্টেক্সের, দুইটা ফ্রেশের, একটা বিস্কিট, আর এই যে একটা ফ্লোর ক্লিনার। তো এই তো এখানে দেখো, এই হচ্ছে বাজার। ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।